আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা একটা খাঁচা নিয়ে আসলাম কিশোরগঞ্জ জেলায় পাকুন্দিয়া থানায় কাউনিয়া গ্রামে। খাঁচাটা নিয়ে এসে ফিটিং করলাম। ওদের কিছু ব্রিডিং খাঁচা আছিল ঘরের ভিতরে একটা জায়গার কারণে আপাতত দাপড়ির ভিতরেই ব্রিডিং বক্স, ব্রিডিং কেজগুলো বসাইলো। এক একটা 8 খোপের খাঁচা বসাইছে তিনটা এখানে। আমাদের এই দাপড়িটার লম্বা আছে 10 ফিট, পাশে আছে 5 ফিট আর উচ্চতা আছে 6 ফিট, পায়ে ছাড়াই। পায়া সহ উচ্চতা আছে 7 ফিট। এই লম্বা 10 ফিটের ভিতরে এক সাইডে করা হয়েছে 7 ফিট, আরেক সাইডে করা হয়েছে 3 ফিট, মানে দুইটা রুম করা হয়েছে দুইটা দরজা দিয়ে। যে টেরেগুলি এখন ঢোকানো হয় নাই, দুইটা টেরে ঢোকানো হইলো। এই দেখেন ব্রিডিং বক্সের ভিতরে কবুতর উনি আপাতত এইভাবে পালন করবে। উপরে দুইটা ট্যাবডোর দেওয়া আছে, এই যে মিনি ট্যাবডোর, একটা ভিতরে খুলবে একটা বাইরে খুলবে, ওই সিস্টেমটা করা আছে। তারের গ্যাপ দেওয়া আছে 1 ইঞ্চি, নিচের তলা আছে 0.75 ইঞ্চি। 5 মিলি রড দিয়ে তৈরি করা হলো খাঁচাটা, নাট ফিটিং খাঁচা। পাট পাট খুলে আমরা পিক আপ দিয়ে নিয়ে এসে ফিটিং করে দিলাম। চারটা ট্রেনের সিস্টেম করা হয়েছে, দুইটা লাগানো হলো আর দুইটা আছে, এখনই লাগাই দেবো। উপরে ইন্ডাস্ট্রিয়াল টিন দেওয়া হয়েছে, টিনের নিচে ফয়েল পেপার দেওয়া হয়েছে, তাপমাত্রা যেন না লাগে। এই যে পায়ের নিচে ইট দেওয়া হয়েছে যেন মাটি কোনো ক্ষতি না করতে পারে, এই জন্যই 6টা ইট দেওয়া হয়েছে, 6টা পায়ের নিচে। ফ্ল্যাট বারগুলা হোল করে রডগুলা ঢোকানো হয়েছে, প্রত্যেকটা রডই হোল করে ঢোকানো হয়েছে। তো এই ধরনের খাঁচাগুলো যদি কেউ নিতে চান তাহলে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। এটা একটা অর্ডারি কারখানা, অর্ডারের মাধ্যমে এই খাঁচাগুলা বানানো হয়ে থাকে। চাইলে আপনারা এরকম সিস্টেম করে ভিতরে ব্রিডিং বক্স বসে কবুতর পালতে পারবেন, অথবা ব্রিডিং বক্স আমাদের কাছ থেকে বানিয়ে নিয়ে কবুতর পালন করতে পারবেন এবং নর্মাদি আলাদা আলাদা পালন করতে পারবেন, ওরাল কবুতর পালন করতে পারবেন। এটার ভিতরে সব সিস্টেমই করা আছে। যদি পছন্দ হয় তাহলে ফোন দিয়ে অর্ডার করুন। 340।